আসসালামু আলাইকুম। ডক্টর মাহমুদা মিতু, উনি এনসিপির নেত্রী একজন এবং একজন জামাতের নেতার ওয়াইফ। উনি প্রকাশ্যে একটি কমেন্টে বলেছেন একজন ছাত্রদল নেতাকে উদ্দেশ্য করে যে, তুমি তো সিল মারবা খালেদা জিয়ার মাঝখানে বা জায়মা দাঁড়ালে জায়মার মাঝখানে। আপনারা চিন্তা করে দেখুন কি ভয়াবহ কমেন্ট। এর আগে উনি যখন তারেক রহমান সুষ্ঠু নির্বাচন দাবি করেছেন তখন বলেছিলেন, তুমি আয়োজন করার কেডা, চ্যাটের পোলা। ঠিক এই ভাষায় ব্যবহার করেছিলেন উনি তারেক রহমানের উদ্দেশ্যে। একজন ডক্টর, একজন মহিলা, একজন এনসিপি নেত্রী, জামাত নেতার ওয়াইফ। ওনারা দাবি করে ওনারা নতুন বন্দোবস্ত নিয়ে আসবে, ওনারা দাবি করে বস্তা পচা পুরাতন বন্দোবস্ত ফেলে নতুন বন্দোবস্ত। তার মানে নতুন বন্দোবস্ত হচ্ছে একজন মহিলা হয়ে, একজন ডক্টর হয়ে এরকম পড়াশোনা করে খালেদা জিয়া বা জায়মা রহমান, যার কোনো ভূমি কিছুই নেই, তাদেরকে এরকম খারাপ ভাষায় এরকমভাবে আক্রমণ করা, তারেক রহমানকে এরকম খারাপ ভাষায় আক্রমণ করা, এটা তাদের নতুন বন্দোবস্ত। আরেকটা জিনিস দেখুন, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে যমুনা টেলিভিশনে এসেছে। ব্রাহ্মণবাড়িয়াতে প্রকাশ্যে দোকানে একজন যুবলীগ নেতার ওয়াইফ ব্যাগ থেকে অস্ত্র বের করে হুমকি দিচ্ছে। এই জিনিসটাকে the daily ক্যাম্পাসের একজন সাংবাদিক যুবলীগ নেতার পরিবর্তে যুবদল নেতার ওয়াইফ হিসেবে সংবাদ ছাপিয়েছে, তার পোস্টে সংবাদ দিয়েছে। ডেইলি ক্যাম্পাস মোটামুটি সবাই জানে এটা গুপ্ত, অর্থাৎ শিবির জামাতের পারপাস সার্ভ করে। সেখানকার একটা সাংবাদিক যুবলীগ নেতার ওয়াইফকে যুবদল হিসেবে সাজিয়ে সংবাদ প্রকাশ করেছে। তাহলে বোঝাই যাচ্ছে দেশটা আসলে কোন পথে যাচ্ছে, কারা বিএনপির এগেনস্টে অনর্গল খারাপ বিকৃতি এরকম মিথ্যা নিউজ ছাপাচ্ছে। আমি আশা করব দেশবাসী একটু সচেতন হবেন, একটু সচেতন হবেন যে দেশটা কাদের হাতে তুলে দেওয়া দরকার, একটু সচেতন হবেন। আল্লাহ হাফেজ।